একদম তাজা তাজা মাছ, এরকম মাছ খেতে হলে পাথর গাঙে যোগাযোগ করবেন।
উপরে তুলবো, জলটা পড়ে যাক। হ্যাঁ, দিয়ে মাছ, বমলা মাছ,
একদম জ্যান্ত জ্যান্ত মাছ।
জাল টান, জালটা তুলতে হবে।
গাইস দেখতে পাচ্ছ কিভাবে একটা হাত নৌকো চালানো হচ্ছে আর কিভাবে আমরা মাছ ধরি গভীর সাগরে, নদীতে, তোমাদেরকে আমরা দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখাবে। আমাদের এই যে মাঝি ভাই, এনাকে চিনে রাখো।
ওই তো সেটা, ওই ট্রলারটা, ওই যে দাদা বসে আছে, ওই যে ওই লোকে নিয়ে আইলি, ওই যে, ওই তো, ওই সাদা জামা গায়ে, চিনতে পারিনি এখনো।
আবার এদিকে তাকা একটু।
চিনে নেবো। হ্যাঁ, একবার দেখলে মার্কিং করে নিয়েছি। ওই যে ভাত খাচ্ছে।
বলো।
হ্যাঁ, এখন ওদের কোনো খাওয়ার মাছ টাছ নেই। এই আমাদের নৌকোতে ছোটো ছোটো মাছ টাছ ধরলে ওরা মাছ টাছ নেবে, ওরা।
আর এই সমুদ্রের ট্রলারগুলো বেরোবে কবে?
এরা এই সমুদ্রের ট্রলারগুলো বেরোবে কাল বাদে পরশু দিন বেরোবে।
পরশু।
ওদের এখন লাইসেন্স না পাওয়া পর্যন্ত ওরা বেরোতে পারছে না।
ও ঠিক আছে। আর এখন
এখন ওরা খাবে কি, ওদের খাওয়ার মাছ ফাছ নেই, তাই আমরা এখানে জাল ফাল দিয়েছি পাথরের নদীতে।
হ্যাঁ
তাই দুটো মাছ ফাছ হলে ওদের খাওয়ার জন্য দেবো। ওদের খাওয়ার খুব কষ্ট হচ্ছে এখন, যত সময় জাল না ফেলতে পারবে।
ঠিক আছে। আর কি কি মাছ পড়ে দর্শকদেরকে একটু দেখাবেন।
এখন আমাদের এই সব ছোট নদীতে পড়ে রুলি মাছ, আবাদি মাছ, বমলা মাছ, চিংড়ি মাছ, এইসব নানাবেদি গুঁড়োগাড়া মাছ পড়ে।
ঠিক আছে।
ওইটা ধরো, তোমার ভিডিও বানাতে হবে না, তোমার বানাইছো।
আচ্ছা ধরো।
গাইস দেখতে পাচ্ছ এই যে
আচ্ছা, আমরা এই জালের কাছে চলে এসেছি, এবার জাল টানা হবে।
দেখ এই শঙ্করদা, ভিডিও কাইটে কাইটে করতে হবে,
জাল।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই ছোট ছোট ভিডিও করতে হবে, ছোট ছোট ভিডিও,
এইবার মাছটা কি হবে, জাল টানলে সেটা বোঝা যাবে।
কি মাছ পাওয়া যায় তোমাদেরকে দেখানো হবে গাইস, দেখতে থাকো।
হ্যাঁ,
আর এটা পাথর গাং
ওই কোন অ্যাপসটা ডাউনলোড করলে ভিডিও কেটে কেটে করা যাবে।
ইনশট।
আমাকে দেখা,
গাইস দেখতে পাচ্ছ, আর আমাদের এই মাঝি ভাই রয়েছে।
দাঁড়াও,
করে কি কি মাছ পাবো তোমাদেরকে দেখানো হবে বন্ধুরা, দেখুন।
ও আসে, আজকে আমার
প্রথমে একজন দুজন আইলো, দুজনের একজন উঠে
ফুলের মালা টালা ছিঁড়ে উড়িয়ে
মানে বাইরে উঠে গেছে না কাজ
এখানে তিনবার নম্বর তুললো, তিনবার।
কি তোর ভিভো?
সে তোর আমার একই। গাইস দেখতে পাচ্ছ এখানে জাল পাতা রয়েছে, আর এই জালে আমরা কি কি
এটা কাঁকড়ার গর্ত মতো, ওইটা যদি পাও তো
ওইখানে লোক ঢুকিয়ে আছে, আছে মোট খাবো তো ঘুরি বাড়িয়েছে মোটকাটা
মাছ ধরি সেটা তোমাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে। এখন বিকেলবেলা, এটা হচ্ছে পাথর গাং।
আর পূজারি।
বলে এই সব ট্রলারগুলো আছে, এরা বাইরে বেরোতে পারছে না।
এই দেখুন জাল ঝাড়া চলছে গাইস, দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মাছটা ধরবো।
এদের
এখনই তো কচি কচি মাছ ধরা হবে,
কচি কচি মাছ, একদম একদম জ্যান্ত জ্যান্ত মাছ ধরা।
মাছ। ভিডিও করছিস তো, এটা
হ্যাঁ,
দেখলেই হয়ে যাবে।
আমাদের।
জ্যান্ত জ্যান্ত মাছ ধরা হবে।
আর যারা যারা ভিডিও দেখছেন তাদের যদি মাছ লাগে বলবেন, দেওয়া হবে, কোনো চাপ নেই।
এটা হচ্ছে পাথর গাং, এনার সাথে যোগাযোগ রাখবেন, নাম্বার দিয়ে দেবো যদি কারোর মাছ লাগে, ঠিক আছে।
আচ্ছা,
দেখা যাক গাইস কি মাছ পাওয়া যায়। এখন আমাদের জালের ইয়েটা তোলা হচ্ছে।
খুব কষ্ট হয়। তারপরে এই ঝড় বৃষ্টি হলে ঘর বাড়ি সব ডুবে যায়।
দেখুন গাইস, এই দেখুন মাছ, একদম জ্যান্ত জ্যান্ত মাছ উঠছে।
এই তো আবাদি মাছ পড়েছে, জালে মাছ পড়েছে, আবাদি মাছ।
দেখতে পাচ্ছ একদম জ্যান্ত জ্যান্ত মাছ ছাড়া হচ্ছে এই মুহূর্তে, একদম আমাদের মাছ জ্যান্ত, তোমাদেরকে একদম পুরো দেখানো হবে। মাছ পড়েছে গাইস,
এই জল পড়ে,
জল পড়লে কিছু হবে না। দেখতে পাচ্ছ। আর আমাদের সবাই রয়েছে কর্মকর্তারা যারা মাছ ধরছে পাথরগাঙে। কী কী মাছ পড়ে তোমাদেরকে একদম আমরা সরাসরি দেখাবো সেই ভিডিও। বন্ধু ভিডিও করো।
লাল বোটে নেবে, লাল বোটে মাছ ভালো করে দিয়ে লাল বোটে দিয়ে মোটামুটি চলবে এবার।
মোটামুটি চলো। এই মাছগুলো কেমন দাম হবে একটু বলবেন দর্শকদেরকে?
এই মাছগুলো আমাদের বিক্রি হয় 80 টাকায় 100 টাকা কেজি, টাটকা মাছ, একদম টাটকা।
একদম টাটকা তাই তো?
এখন বাজারে নেবো না, এই মাছগুলো ট্রলারে দিতে হবে। ওদের মাছ খাওয়ার খুব অসুবিধা হচ্ছে, ডাল ফল খাচ্ছে সবসময়।
ও তাই এই মাছগুলো গাইস দেখতে পাচ্ছ একদম জ্যান্ত জ্যান্ত মাছ।
তাই কি করবো? হ্যাঁ, জ্যান্ত মাছ উঠছে
বোটা খুলে দিয়েছো নাকি?
না।
দেখতে পাচ্ছ একদম বন্ধুরা, একদম তাজা তাজা মাছ। এরকম মাছ খেতে হলে পাথরগাঙে যোগাযোগ করবেন।
উপরে তুলবো, জলটা পড়ে যাক। হ্যাঁ, দিয়ে
কমলা কটা আসছি।
একদম তাজা তাজা মাছ, মকাডুলি পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, একদম জ্যান্ত মাছ।
একদম জ্যান্ত বন্ধুরা।
এই যে দেখেছো,
দেখতে পাচ্ছ মাছের সাইজগুলো,
এই আবাদি মাছ, বমলা মাছ।
একদম জ্যান্ত জ্যান্ত মাছ।
জালটা তুলতে হবে। সকালে মাছ পড়ে, এখন কটা পড়ছে, টানা বেড়েছে না?
হ্যাঁ দেখেছেন গাইস, একদম বোমলা মাছ, জ্যান্ত, একদম জ্যান্ত মাছ।
হ্যাঁ, এই যে টাটকা বমলা একদম। ঠিক আছে, এইসব বমলা আমাদের ধরায় 100 টাকা কেজি বিক্রি হয় এগুলো।
100 টাকা কেজি তাই তো?
হ্যাঁ, এগুলো 100 টাকা কেজি বমলা হচ্ছে এখন বিক্রি। তারপরে এইসব লাল চিংড়ি, এগুলো বিক্রি হয় 150 টাকা কেজি।
150 টাকা কেজি তাই তো?
এইখানে পাথরের বাজারে বিক্রি হয় 150 টাকা কেজি। আর আবাদি মাছ 100 টাকা কেজি বিক্রি হয়।
জ্যান্ত মাছ খেলেই বডি চাঙ্গা হয়ে যাবে।
একদম জ্যান্ত জ্যান্ত মাছ। এখানে ম্যাক্সিমাম 1 থেকে 2 হাজার টাকার মাছ আছে তাই তো?
হুম।